ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের ধ্বংসস্তূপের মাঝেও আজ একটুখানি নীরবতা। দীর্ঘ ৯ মাসের রক্তক্ষয়ী লড়াইয়ের পর অবশেষে ঘোষণায় এসেছে প্রথম পর্যায়ের যুদ্ধবিরতি। চুক্তি অনুযায়ী হামাস মুক্তি দেবে ২০ জন ইসরায়েলি বন্দী, আর ইসরায়েল ছেড়ে দেবে শতাধিক ফিলিস্তিনি নারী ও কিশোর বন্দীকে। সেনা পিছু হটবে গাজার কয়েকটি এলাকা থেকে, খুলে দেওয়া হবে মানবিক সাহায্যের পথ। গাজার আকাশে ধোঁয়া কমে এসেছে, কিন্তু মানুষের চোখে এখনও ভয়। কেউ বলছে, আজ অন্তত আমাদের সন্তান ঘুমাতে পারবে। আবার কেউ ফিসফিস করে বলছে, এটা কি সত্যিই শান্তির শুরু, নাকি নতুন কোনো ফাঁদ? বিশ্লেষকদের মতে, এই যুদ্ধবিরতিতে প্রথম লাভ সাধারণ মানুষের। খাবার, ওষুধ, পানি পৌঁছানোর সুযোগ মিলবে, হাসপাতালে ফিরবে বিদ্যুৎ, শিশুরা আবার হয়তো খেলতে পারবে রাস্তায়, অন্তত কিছুদিনের জন্য। কূটনৈতিকভাবে এটি এক বড় সাফল্য কাতার, মিশর আর যুক্তরাষ্ট্রের জন্য। তারা নিজেদের ভূমিকা দেখাতে পারছে বিশ্ব রাজনীতিতে মধ্যস্থতার শক্তি হিসেবে। বিশেষ করে যুক্তরাষ্ট্র এই চুক্তিকে তুলে ধরছে শান্তি ফেরানোর প্রমাণ হিসেবে। ইসরায়েলের জন্যও এটি এক কৌশলগত বিরতি। অভ্যন্তরীণ চাপ, অর্থনৈতিক ক্ষতি আর আন্তর্জাতিক সমালোচনার মুখে এই বিরতি তাদের জন্য স্বস্তির সময়। সরকার বলছে, আমরা শান্তি এনেছি, কিন্তু সমালোচকের প্রশ্ন, কতদিনের শান্তি? অন্যদিকে হামাস বলছে, আমাদের প্রতিরোধই এই চুক্তি এনেছে। তাদের দাবি, বন্দীদের মুক্তি এবং আন্তর্জাতিক স্বীকৃতি তাদের রাজনৈতিক সাফল্য। তবে বাস্তবতা কঠিন। গাজায় এখনও ধ্বংসস্তূপ, মৃত্যু আর অনিশ্চয়তা। ইতিহাস বলছে, যুদ্ধবিরতি মানেই শান্তি নয়। পূর্বের মতোই ভাঙতে পারে এই চুক্তি, নতুন রক্তপাত, নতুন কান্না। তবু আশার বাতাস বইছে। যদি এই অল্প সময়ের নীরবতা একদিন স্থায়ী হয়ে ওঠে, যদি শিশুদের হাসি ফিরে আসে ধ্বংসের ভেতর, তাহলেই এই যুদ্ধবিরতির সত্যিকারের লাভ মানুষ। শান্তি আজও সবচেয়ে দামি শব্দ পৃথিবীতে।